শুভেচ্ছা। অল্পপ্রাণ এবং মহাপ্রাণ এই দুটো ধ্বনি নিয়ে আপনাদের সাথে এখন কিছু কথা বলবো। বাংলা ব্যঞ্জনবর্ণের এই দুটো ধ্বনির মূল পার্থক্যই হচ্ছে উচ্চারণগত পার্থক্য। আর আমরা এখানেই ভুলটা করি, মানে এই দুটো ধ্বনির উচ্চারণ আমরা ঠিকভাবে করতে পারি না। অনেকেই মনে করে যে অল্পপ্রাণ ধ্বনির সাথে হ যুক্ত করেই মহাপ্রাণ ধ্বনি হয়, যেমন ক, ক যোগ হ কহ, গ, গ যোগ হ গহ। কিন্তু আসলে হবে ক খ, গ ঘ, জ ঝ, ট ঠ, এভাবে। তাহলে আসলে মূল বিষয়টা কি? আসলে অল্পপ্রাণ ধ্বনি উচ্চারণে আমাদের যে শ্বাসবায়ু আছে সেটার চাপটাকে একটু কম করে প্রয়োগ করতে হয়, এবং মহাপ্রাণ ধ্বনির ক্ষেত্রে ঠিক তার উল্টো, মানে শ্বাসবায়ুর চাপটাকে বেশি করে দিতে হয়, তাহলেই মহাপ্রাণ ধ্বনিটা ঠিকঠাক মতো উচ্চারণ করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।